আপনি যদি এই ভিডিওটি স্কিপ করেন তাহলে আপনার ফেস কখনো স্মার্ট হবে না। ফেসে ফিল্টার ছাড়াও প্রফেশনাল লুক, এই হচ্ছে Capcut এর জাদু। Capcut দিয়ে কিভাবে প্রফেশনাল ফেসকে স্মার্ট করবেন তা আজকে দেখিয়ে দিব। ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। বর্তমানে দেখুন একটি ভিডিও, এই ভিডিওটি দেখুন অন্ধকারে একবারে ঝাপসা, অনেক নয়েজ আছে, সেই নয়েজকে রিমুভ করা হবে এবং ফেসকে এবং গ্লোয়িং অনেক প্রফেশনাল লুক দেখাবে। তাহলে চলুন আমি এখন যাইতেছি, দেখতে থাকুন। আমি স্ক্রল করতেছি, স্ক্রল করার পর দেখুন এখানে একটি অপশন রিটাচ, এখানে দেখবেন বডি আছে এবং ফেস আছে। এই ফেস অপশনকে চাপ দিব, দেওয়ার পর আমাকে অনেকগুলো অপশন দেখাবে। এখানে অটো কখনো সিলেক্ট করব না, এখানে ম্যানুয়াল আমার ইচ্ছে মতন আমি হচ্ছে লাইট কম বেশি, আমার যেভাবে ছবিটিকে ভিডিওটিকে সুন্দর প্রফেশনাল লুক লাগবে আমি সেভাবে তৈরি করব। তো সব সময় পঞ্চাশ পার্সেন্ট রাখার চেষ্টা করবেন, পঞ্চাশ পার্সেন্টের উপর রাখলে আমি যে অপশন এই অপশনটি দিয়ে আপনি ফেস বডিকে হোয়াইটিং এবং smooth গ্লোয়িং করতে পারবেন। তবে ফিফটি পার্সেন্টের বেশি কখনো যাবেন না, তিরিশ থেকে চল্লিশ এর মধ্যেই পারফেক্ট। যদি বেশি আপনি দেন চল্লিশের প্লাস বা পঞ্চাশের উপর, তাহলে কিন্তু ছবি বা ভিডিওটি আপনার নষ্ট হয়ে যেতে পারে। আমি বেশি দিই কারণে ছবিটি আমার রাতে ভিডিও করা অন্ধকার মধ্যে, তো ভিডিওটি আমার যেহেতু রাতের তৈরি সেই কারণে আমাকে লাইটিং এবং সব কিছু একটু বেশি করে দিতে হইতেছে। ভিডিওটি দিনের বেলা হয়, লাইটিং ব্যবস্থা, সেক্ষেত্রে বিশ থেকে তিরিশ দিলেই। তো দেখুন Capcut দিয়ে কিভাবে বড় সেলিব্রিটি এবং যারা কন্টেন্ট করে তারা কিন্তু বেশিরভাগ ফেসকে smooth করেই আপলোড দেয়। কেউ চায় না যে একটু প্রবেশ। টিকটকে দেখুন কালো কোনো লোক নেই, সবাই ফিল্টার মারা এবং সুন্দর কে দেখতো এবং দেখতেও ভালো লাগে। তো একটি ভিডিও যদি দেখতে প্রফেশনাল হয়, সেটিকে মানুষ সবাই প্রাধান্য দেয় এবং সময় দেয়। তো আমি যে অপশনগুলো দেখাইতে ঠিক সেম এভাবেই দিবে। আরও যদি চান যে মেকআপ লাগাবো অথবা অন্যান্য কোনো অপশন যা যা আছে আপনি ট্রাই করতে পারেন। আমি যেহেতু শুধু ভিডিওর ফেসকে গ্লোয়িং করতেছি, সেক্ষেত্রে আমি ফেসকেই প্রাধান্য দিতে। আপনি চাইলে এখানে যদি মেয়ে মানুষ হয় সেখানে কিন্তু দিতে পারবে, অপশন আছে, এখানেও ফিল্টার আছে। ফিল্টার এক ক্লিকেই আপনার যে অপশনটা আছে সেই অপশনটা ধরে নেবে। আমরা অন্যান্য সফটওয়্যার বা টিকটকে যেমন ফিল্টার দেই, এখানেও কিন্তু ফেসের একটি ফিল্টার আছে। তো ভিডিওটি কেমন লাগতেছে, যদি আপনাদেরকে একটু বিন্দু পরিমাণ বুঝাইতে পারি বা ভালো লাগে, কাছে আমার একটি দাবি, লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি সাবস্ক্রাইব করলে তবে আমার কাছে অনেক, যে একজন কন্টেন্ট ক্রিয়েটর, যে একজন ভিডিও তৈরি করে, তাকে অনেক কিন্তু পরিশ্রম করতে হয়, অনেক মেধা খাটাইতে হয়, সময় হয় কিভাবে ভিডিওটি ভিউয়ার্স কাছে সৌন্দর্য এবং ভিজিবল হবে। তো সব কিছু এভাবে হওয়ার পরে Capcut-এ যাবেন, যাওয়ার পরে এক হাজার আশি রেজলিউশন দিবেন। আর সব সময় চাইবেন যে একটু হাজার আশির উপরে থাকার, কারণ ভিডিও আপলোড করার পরে এটি কিন্তু আরও কোয়ালিটি খারাপ হয়ে যায়। তো এতক্ষণ সময় দিয়ে এতক্ষণ সময় যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও লাস্টে বলতেছি, আপনাদের কাছে রিকোয়েস্ট, একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল।